আরে বুঝা গেছে, এই তুই নাম, আমরা এতগুলো লোক আছি, তোর কিচ্ছু হবে না, তুই নাম। কেউ ধরে খেলা দিবে না। এই
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হাই ভোল্টেজ ইলেকট্রিক পিলারে উঠে আত্মহত্যার হুমকি দিলেন এক যুবক। আর এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জলপাইগুড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পরিবারের লোকজন সহ দমকল ও পুলিশ কর্মীরা। পাহাড়পুর দক্ষিণ পূর্বপাড়ায় এক হাই ভোল্টেজ ইলেকট্রিক পিলারে উঠে আত্মহত্যার হুমকি দিলেন জামালদার এক যুবক। ঠিক কী কারণে এমন চরম সিদ্ধান্ত নিয়েছেন তা পরিষ্কার নয়। তবে রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ভিড় জমে যায় ঘটনাস্থলে। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন দমকল কর্মীরা এবং পুলিশ কর্মী ও স্থানীয় বাসিন্দারা। দমকল কর্মীরা তাকে নামানোর চেষ্টা করেন, তবে যুবক স্পষ্ট জানিয়ে দেন তার পরিবার উপস্থিতি না হলে তিনি নামবেন না এবং নিজের জীবন শেষ করে দেওয়ারও হুমকি দেন তিনি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সহ অন্যান্যরা কে কি বললেন শোনাবো।
আরে বুঝা গেছে, এই তুই নাম, আমরা এতগুলো লোক আছি, তোর কিচ্ছু হবে না, তুই নাম। কেউ ধরে খেলা দিবে না। এই আমরা আছি তো। এই আমরা আছি তো, কে কেডা করবে? এই দেখ, এই দেখ, আমরা আছি, আমরা আছি, তুই নাম।
সকাল সন্ধ্যা ছটা থেকে এখন প্রায় সাড়ে নটা বাজে।
হ্যাঁ,
তো মোটামুটি সন্ধ্যা ছটা থেকে আমরা শুনতে পেয়েছি যে লোকটি সে টাওয়ারে উঠছে এই আত্মহত্যার জন্য।
টাওয়ারে উঠছে। কি কারণটা কি?
জানি না
কেন আত্মহত্যা আত্মহত্যা কেন করবে? কি কারণ বলতেছে কি নামার পরে?
কি কারণে যে আত্মহত্যা করলো। নামার পরে তো পুলিশ নিয়ে গেলো, আমাদের তো কিছু শুনতে দেয়নি।
শুনতে দেয় না।
না, কিছু আমাদের শুনতেই দেয়নি।
আপনারা তাও দূর থেকে কি শুনতে, বাড়ির লোক আসছিল তারা কি বলতেছিল?
বাড়ির লোক আসছিল, তারা বলছিল যে তার সে নাকি মেন্টালিটি অলটি মেন্টাল।
মানে মেন্টাল।
হুম,
তার বাড়ি কোথায় জানতে পারলেন?
তার বাড়ি আমরা জানতে পারলাম জামালদা।
জামালদা থেকে।
হুম, আমার নাম স্বপন রায়।
আপনার নাম কি দাদা?
কি কারণটা বলবো আমি তো, হ্যাঁ, আমাদের লোক আসে না এখনো।
কি আপনারা তো গেলেন, তাও কি মনে হচ্ছে কি কারণে তাও শুনতে পারেন কি?
এখন সেটা আমি বলতে পারতেছি না, কারণ সবাই তো চলে গেছে এখানে, ওইখান থেকে না আসা পর্যন্ত রিপোর্টটা কি দেয় আমাদের ড্রাইভার গাড়ির।
আপনারা কি শুনে এসেছেন?
আমি ওইখান থেকে টাওয়ারে লোক উঠছে বলে আসছি, এই যে বড়ুয়াপাড়া।
কোথায় উঠছে, কোথায় সেই জায়গাটা কোথায়? পড়ুয়াপাড়া। তারপরে আসলেন না, এখন নেমেছে?
হ্যাঁ হ্যাঁ, এখন নামছে আঙ্গুরাও।
কি নাম আপনার?
কেউ একজন টাওয়ারে উঠছে আত্মহত্যার জন্য বা কিছু করার জন্য, এখন বোঝা যাচ্ছে না। ওর বাড়ি তো জামালদহ হয়ে, তো তারপর ফায়ার ব্রিগেড বা পুলিশকে ফোন করা হলো, ওরা এসে রেস্কিউ করলো।
মানে কি জানা যাচ্ছে কি কারণে দাদা তাও মানে কেউ
কারণটা হচ্ছে ফ্যামিলিগতই ব্যাপার এখন।
পারিবারিক সমস্যার কারণে এত দূর থেকে এত দূরে এসে
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক সমস্যা। হ্যাঁ, কী কারণ জানি না। এখন আগেও আরও অন্য কিছু ইয়ে ছিল, কিন্তু এত দূর কেন আসলো কেউ জানা যাচ্ছে না। এখন পুলিশ বা ফায়ার ব্রিগেড নিয়ে গেল ওদের।
কিভাবে নামানো হলো, কিভাবে তাকে?
বাড়ি থেকে ফ্যামিলি আসছে, ওর মা আসছে, নামানো হলো, তারপরে বউ আসছে, বাচ্চা আসছে, এটাই হচ্ছে।
হুম, কি নাম আপনার?
অতুল রায়।
আমরা সন্ধ্যার আগে কিছু সন্ধ্যা লা- নামার কিছুক্ষণ আগে আমরা দেখতে পাই যে উম, একটা লোক হতদন্ত করে দৌড়ে আসলো আর টাওয়ার এইখানটায়। তো আমরা ভাবলাম যে কি ব্যাপার, এত উম, এই সন্ধ্যাবেলা কে- উম, কোথার থেকে লোক আসলো। দেখি উঠে এসে আহ, একবারে টাওয়ারের উপরে উঠতে শুরু করলো। আমরা তাকে জিজ্ঞাসা করলে উনি আমাদের কিচ্ছু কথা বলে না, খালি একটাই কথাই বলে, আমার জীবন আমি শেষ করে দিব। তারপরে আমরা আহ, মানে যে রাস্তা দেখতেছি যে না, লোকটা অন্য রাস্তায় যাচ্ছে, তার জন্য আমরা অন্য রাস্তা থেকে তার জন্য পুলিশ প্রশাসন বা ফায়ার ব্রিগেডকে ফোন করি। ফায়ার ব্রিগেডকে ফোন করার পরে ফায়ার ব্রিগেড আসে। এখন সেই যা আছে ব্যবস্থা, ফায়ার ব্রিগেড কী করবে সেটা দেখি কি করে। এবং কি যা যে ব্যক্তি টাওয়ারের উপরে আছেন এখন পর্যন্ত উনি নামতে চাচ্ছেন না। উনি বলছেন যে ওনার ফ্যামিলির লোককে নিয়ে আসুন, তারপরে উনি নামবেন।
ওনার কি বাড়ি কি এখানে?
না, উনার বাড়ি এখানে না, উনা আমরা যা শুনলাম উনার বাড়ি চ্যাংড়াবান্ধা কোন একটা জায়গায়।
জামালদা।
জামালদা, জামাল জামালদা।
এখন তাহলে ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে, স্যাররা এসছেন, স্যাররা এখন রেস্কিউ করার চেষ্টা করছেন উনাকে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এখনো পৌঁছায়নি, ওরা হয়তো কিছু আর চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
কোথায় যে এই ঘটনা কোথায়?
এটা হলো পাহাড়পুর দক্ষিণ বুড়োপাড়া একটা উম, আমাদের হাইলে টাওয়ারের মধ্যে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত রায়, আমি এলাকার বাসিন্দা।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।